তিন দিন আগেও ঢাকা শহরে আসছিল একটু জটকা মনে হয় ফেসবুকে দেখেন নাই সূর্য বলতে বলতে ডুবসে রান আউত হায়াতিকা আবাদা হতে পারে কাল সকালে কে উঠতে দেখবেন আমাকে মাটি এখনো নিচের থেকে বলতেছে তামশি আলা যাহরি মাসিরু কফি যখন অহংকার করে চলে না জমিনে তো জমিন নিচের থেকে বলতে থাকে আল্লাহকে আল্লাহ ইয়ামশী আলা আল্লাহরি নরহা একটু তাকায় দেখেন না কেমন অহংকার করা চলতেছে হুকুমটা দেন না আমাকে কি করবে আব্দালিয়া ইদনা আদম ফি পত্নী আমি ওকে পেটে নিয়ে একটু দেখায় বিশ্বাস হয় না আরবি হাদিস সহ দিতেছি মাটিটা তো বলতেছে তানশি আল্লাহী মাসি রুকাফি বাতনি আমার পেটে চলো না অতি সত্যর আমার পেটে আসবে দেখামতো তোরে কত নম্বরের রতন তুমি রতন বোঝেন নাইটও বোঝেন না আরে রতন বোঝেন রতন জমিন ডেলি বলতে থাকে শস্য পার বিদায় আল্লাহর হুকুম মানব এই জীবনটা ধরে যতই মানুষ বলুক বড় শিক্ষিত দীক্ষিত দুনিয়াটা বড় টেকনোলজি সমৃদ্ধ বিজ্ঞান সম্মত ডিজিটাল ফিজিটাল যাই বলেন না কেন জীবনের গতি রোধ করার কোনো মেশিন এখনো মানুষের কাছে আসা আসে জীবন তার গতিতে চলবে যতই স্লোগান দেই না কেন আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো এটা শুধু স্লোগান জীবন যদি আমার হতো তো আমার হাতে সুতা পরিমাণ হলেও কন্ট্রোল থাকত আপনার আমার হাতে তো কোনো কন্ট্রোল নাই বিদায় আল্লাহর হুকুম যদি না মানলাম জীবনটা কিন্তু কেটা যাবে করবে না আর জীবনটা করা হলো দাবি এটারও কারণ বলতে চব্বিশ ঘন্টা আল্লাহ দিতে ফ্রি সার্ভিস বুঝেন কি বিনা পয়সায় সার্ভিস দিতেছেন আপনি বলবেন কোথায় সার্ভিস দিতেছে এই বোতলের পানির দাম কত এক লিটার যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো হুম হুম হয়তো এক মাস দিতেন দুই মাস দিতেন তিন মাস দিতেন চার মাস দিতেন বা এক বৎসর দুই বৎসর দিতেন তারপরে তো চড্ডি বড্ডি গোল কেন মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো আরে বুঝে আসলো ফ্রি সার্ভিস ডেলি দিতেছেন অক্সিজেন এই জন্য জীবনটা গড়ে যেতে হবে কাটায় গেলে চলবে না জীবনটা আল্লাহ দিছেন আল্লাহ আবার সাজায়া দিয়েছেন সাজায়া মার পেটের থেকে যেরকম আঁটছিল যদি টেকনোলজি দিয়ে সাজাইতে হতো তাইলে খবর হইতো কয়লা লাখ কয় টাকা দিয়ে সাজাইতে হয় মার পেটের থেকে আঁটছিলাম দুনিয়ার কোনো মেশিন নাই যে মার পেটের বাচ্চার চোখ টেস্ট করে বলবে এটা দেখবে চ্যালেঞ্জ আমার সাথে কোনো মেশিন দুনিয়াতে নেই যে মার পেটের থেকে যখন বাচ্চা আসছে চোখ টেস্ট করে বলবে এই চোখ দেখবে এত বড় বড় চোখ চেয়ার চোখে যেন বলেন মেশিন আছে কিনা কোন কান টেস্ট করে বলবে যে এই কান শুনবে কোন জবান টেস্ট করে বলবে বলবে অস্তিত্ব দেন না সাজে চলতে তো অহংকার নিয়ে কম চলি না ভাব নিয়ে চলি বুঝেতে চাইতেছি ইনসাল্ট করতে চাইতেছি না কাজে দিবে নাইলে হিসাব কিন্তু দিতে হবে আজকে যদিও ফ্রিতে সার্ভিস দিতেছেন ফ্রিতে কোরান এটি আল্লাহ লাতুস না নিন জীবন গড়া না আসবে তোমার কাছ থেকে এক এক ফোঁটা পানির হিসাব নিব এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা দুনিয়ার নাই বলে তো বিজ্ঞানসম্মত বড়ো উন্নত ডিজিটাল ফিজিটাল এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা নাই ওনারা তো বলবে হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় আমিও জানি পানি হয় কিন্তু এই পানির ফোটায় ফোটায় জীবন আছে ওটার ফোটায় ফোটায় বৌত আছে। বিদায় ভালো মতে বোঝেন লম্বা কথা হবে না অল্প সময় হবে অল্প সময়। জীবনটা গড়া যেতে হবে আর গোরা কেন যেতে হবে ওটার যুক্তি দিতে চেয়েছে চব্বিশ ঘন্টা বিনা পয়সায় সার্ভিস দিতে চেয়েছে একটা দেখাইলাম শুধু অক্সিজেন সাজানেরটা বাদেই দিলাম সাজানেরটা যদি সাজাইতে হতো প্রযুক্তি দিয়া মেশিন দিয়া বিজ্ঞান দিয়া টেকনোলজি দিয়া মেডিসিন দিয়া তাইলে বুঝে আসতো একটা বাচ্চাকে যৌবন পর্যন্ত পৌঁছাইতে কি খরচ হয় ফ্রি সার্ভিস দিছেন এখনো ফ্রি সার্ভিস দিতেছেন বেশি দূরে যেতে হবে না করোনা লগ্নে যমুনা গ্রুপের মালিক বলছিল স্বাভাবিক শ্বাস নিতে দে চায়নার ডাক্তারের টিমকে এন্টার যমুনা কোম্পানি তোদেরকে লেখা দিয়া দি শুধু স্বাভাবিক শ্বাস নিতে দে আমার থেকে ভেন্টিলেটর খুলা দেয়া ফ্রি সার্ভিস চব্বিশ ঘন্টা দিতে এই জন্যই দাবি জীবনটা গৈরাই তোমাকে অস্তিত্ব দিছি সাজাইও দিছি ফ্রি সার্ভিস চব্বিশ ঘন্টা দিতেছি যদি প্রযুক্তির সাথে মিলাই তো একটা দেখাইলাম যদি কিডনির বিল ডেলি নিতেন তিন হাজার টাকা কোড়া। তাহলে ডেলি এক লক্ষ আট হাজার টাকা শুধু কিডনি ডায়ালিসিসের এর বিল দিতে হতো যুবক রঙ্গে আস রঙ্গে যেমন মনে চায় তেমন চুল কাটো ঠিক না যেমন মনে চায় তেমন পোশাক করো ঠিক না যেমন মনে চায় তেমন নারী চলে কারো কাছে কোনো লেগাম নাই চোদ্দ তারিখ আইলে মাতাল হয়ে যায় থার্টি ফার্স্ট নাইট আসলে মাতাল হয়ে যায় ঠিক না পয়লা বৈশাখ আসলে তো কোনো কথাই নেই ঠিক না চব্বিশ ঘন্টা তোমাকে ফ্রি সার্ভিস দিতে হুম যদি পার শ্বাসে এক পয়সা বিল দিতে হইতো তাহলে প্রতিদিন ষোলোশো টাকা পে করতে হতো ষোলোশো টাকা যদি যতবার খাই অতবার যদি সাধ টেস্ট করতে হতো মেশিন দিয়া তাহলে খবর হইতো যে ডেলি শুধু স্বাদ টেস্ট করার বিল কত দিতে হয় যতবার খাই অতবার গ্রাম যদি টেস্ট করতে হতো যেটার গ্রাম ঠিক আছে না নষ্ট তাইলে মনে হয় কত টাকার বিল দিতে হবে বিনা পয়সা সার্ভিস দেন তো এই জন্য গায়ে লাগে না যেমন খুশি তেমন চলা গেলে কয়দিন ওটা বইলা দিছে ইলা আজাদি সাম্লান নির্দিষ্ট সময় পর্যন্ত নাইলে ফিরুজ শাহী গাজীপুরে বরতো কেন এক মিনিটের মাইবার সপ্তাহ নিজেই লেখলেন নিজেই গাইলেন আর গাজীপুরে রেস্টেজেই জাম দিলেন এটা কি গাজীপুর না হুম না নসিংদী গাজীপুর না নারায়ণগঞ্জ না ঢাকা এইখানেই জাম দিছে সত্তর এটিতে যে ঘোরা যাবে ফকিরও যদি গোড়া যায় তো বাদশা হবে বাদশাহ কোরআন বলে ইউকি হিমুল কান কাবির থোড়ে বড় রাজত্ব দিল কত বড় তো বসে ছোট প্লট এই দুনিয়ার দশ গুণ বড় দশ গুণ মানবেন না না মানেন কালকে অবশ্যই মানতে হবে কুরআনই তো বলে আছে কালকে অবশ্যই মানতে হবে চিৎকার দিবে আর মানবে রবনা ইন্না না আফসারনা ফরজ ইনামাল সালেহা ইন্না লমুতিনুন আল্লাহ চোখে দেখাবে সব এইবার বিশ্বাস ফিরত পাঠান বলবে হবে না তো যেটা ছিলাম আল্লাহর হুকুম মানবো তো জীবন গড়বে আর দাবি হলো জীবনটা গরা যাও যেখানেই থাকো যেই পরিবেশে থাকো এইখানের বাড়িওয়ালারা না বাড়ি পাইলো বাড়াটে আর কি পাইলেন বলে না মারে কি পয়সা স্যার বাড়িওয়ালা না বাড়ি পাইলো আপনি কি পাইলেন হ্যাঁ বাড়ি আলারা বাড়ি পাইলো গুলশানের তুলনায় কি পাইলো হ্যাঁ বাড়ি দাঁড়ার তুলনায় কি পাইল দানমন্ডির তুলনায় কি পাইল মন্ত্রী পাড়ার তুলনায় কি পাইলেন মন্ত্রী পাড়ার লোকগুলো তো বলবে মন্ত্রী ছিলাম মন্ত্রী পাড়া পাইছি আপনি কি বলবেন কালকে যে কি পাইছি আরে রাগবেন না বুঝেন আপনি কি পাইলেন দুনিয়া যে আপনি হারাই গেলেন আপনি হারাইলেন কেন এখানে তো বেশিরভাগ শ্রম শ্রম পেশার লোক চাকরিজীবী লোক ঠিক না আপনি কি পায়ে হারায় গেলেন বুঝলাম বিশ্ব সুন্দরী সৌন্দর্য পায় হারায় গেল যে বিশ্ব সুন্দরী না ও কি পায়ে হারায় গেল আমাকে বুঝান বাড়িওয়ালা বাড়ি পায়ে হারায় গেল মারলাম

সূর্য কিন্তু বলতে বলতে ডুবছে লন আউি হায়াতিকা আবাদা তিন দিন আগেও ঢাকা শহরে আসছিল একটু জটকা মনে হয় ফেসবুকে দেখেন নাই সূর্য বলতে বলতে ডুবছে লন আউি হায়াতিকা আবাদা হতে পারে কাল সকালে কেউ উঠতে দেখবেন আমাকে মাটি এখন নিচে থেকে বলতেছে তুমি সি আলা বহরি মাসির কফি বতনি যখন অহংকার করে চলে না জমিনে তো জমিন নিচের থেকে বলতে থাকে আল্লাহকে আল্লাহ يمشي على بحري مرحা একটু তাকায় দেখেন না কেমন অহংকার করে চলতেছে হুকুমটা দেন না আমাকে কি করবে আর আবতালিয়া ইদনা আদম ফি বতনি আমি ওকে পেটে নিয়ে একটু দেখায় দিই বিশ্বাস হয় না আরবি হাদিস সহ দিতেছি গেছে মাটিটা তো বলতেছে তানসি আলা গহরি মাসি রুকাফি বাথনি আমার পেটে চলো না অতি সত্যর আমার পেটে আসবে দেখানো তো রে কত নম্বরের রতন তুমি রতন বোঝেন আরে রতন বোঝেন রতন জমিন ডেলি বলতে থাকে পার বিদায় আল্লাহর হুকুম মানব এই জীবনটা গড়ে